Hello friend, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এই ব্লগটা কিন্তু আজকের না, অনেক দিন আগের। এই ব্লগটা হচ্ছে 16ই ডিসেম্বরে। তো 16ই ডিসেম্বরে আমরা সবাই পরিবারের মিলে গেছিলাম রাসমেলায়। তো সেই দিনের এই ব্লগটা তো এতদিন শরীর খারাপের কারণে দেওয়া হয়নি, তো আজকে তোমাদের কাছে শেয়ার করতেছি। তো তোমরা সবাই ভিডিওটা দেখো।
হাই গাইস, আমরা এখন বেরোচ্ছি। কথা তো দিবেন না, সেটা আমি জানো।
কই নেহা কই? হাই বল, হাই।
না না, এলা হাই কয়ে লাভ নেই।
তো ফেসবুক থেকে টাকা পাইছি, ওই টাকা দিয়ে গাড়িটা কিনছি। তো এতদিন থেকে মেলা বাড়ি যাওয়ার পাইলাম না, মেলার সমস্যা ছিল। তো ফাইনালি শেষ মেলা আজকে। তো শেষ মেলার দিনে আমরা যাবার লাগছি। তো গাড়িটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে করবেন সবাই। তো আমরা যাবার লাগছি কোচবিহার রাসমেলা। তা বাড়ির সবাইগুলো যাবার লাগছি আমরা। আর গাড়িটা কেমন হচ্ছে সেটা কমেন্টে করবেন সবাইগুলো। তা বাই বাই। তো মেলা বাড়ি যা দেখা হওয়া লাগছে। তো মা যদি মাথা ঘুরে তার জন্য লেবুর পাতা নিবে লাগছে আর কি, সেফটি।
তো আমার পেজে অনেক দিন থেকে কোনো ব্লগ ভিডিও ছাড়া হয় না। তো তোমরা কিন্তু অনেকেই যারা যারা আমার পেজের ব্লগ দেখো, তোমরা অনেকেই জানো যে আমার ব্লগ শেয়ার করা হয় না, অ্যাকচুয়ালি আমার কি হয়েছে। তো আর অনেকেই তোমরা বলবে হয়তো যে কতদিনের ব্লগ আজকে দিল, হ্যান ত্যান, আর ভিডিও পায় না, অনেক রকম কমেন্ট করবে। তো অ্যাকচুয়ালি আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি আমি মানে তোমাদের কাছে শেয়ার করলে আমার একটু বেশি ভালো লাগে, তার জন্য তোমাদের কাছে শেয়ার করলাম। আর আমরা সেদিন মেলাবাড়ি ঢুকতেই না ঢুকতেই এত যে ভিড় পড়েছিল বলার মতো না। তো দেখো পিছনের ওইটার নাম মনে পড়ছে না, কিন্তু এই রাসমেলায় আসলে ওইটা সবাই ঘুরায়। ওইটা অ্যাকচুয়ালি হয়তো নাম হতে পারে রাস, ঠিকঠাক অতটা মনে পড়ছে না। আর আজকে ওইটা বন্ধ করে দিয়েছে, কেউ ঘোরাতে পারছে না ওইটা। আর এখানে অনেক রকমের হাতের কাজ দেওয়া থাকে, তো খুব সুন্দর সুন্দর হাতের কাজগুলো। যেহেতু মেলা শেষ তো সব কিছু এলোমেলো করে দেওয়া আছে, মানে পুরা মেলাটায় আর কি, শুধু দোকান টোকানগুলোই ঠিক। আর ঠাকুরের ওই জায়গাটায় মানে অনেক কিছু প্রতিমা থাকে, আকার থাকে, তো সব কিছু এলোমেলো। আর এখানে এদিকে নেহাকে চড়াই দিয়েছি ওর পছন্দের গাড়িতে। তো ফার্স্ট টাইম উঠলো, তো আমরা ভাবছি ও হয়তো অনেকটাই ভয় পাবে। তো দেখি আমরাই মানে ভুল ভাবছি আর ও ঠিক, কারণ ও মানে চড়ে খুব মানে মজা করছে আর ওখান থেকে নামতেই চাইছে না। ওই দেখো ডাকলেও শোনে না, ওকে কতবার ডাকলাম যে নেহা নেহা নেহা, ও পাত্তাই দেয় না আমাকে।
আর দেখো যে মেলাবাড়ি এত এত ভিড় বলার মতো না, সেদিন মানে মেলাবাড়ি গিয়েই ঢুকতেই পারছি না, এতটা ভিড় ছিল। আর বেশি একটা মেলাও ঘুরিনি, তো সব কিছুই এলোমেলো ছিল, বেশি একটা গোছানো ছিল না, কারণ শেষ মেলা ছিল। আর আমাদের কোচবিহার রাসমেলায় অনেক অনেক বাংলাদেশের দোকান আসছে, তো মনে হয় পুরো মল এসে বসছে এখানে। তো শাড়িগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু আমার কাছে অতটা টাকা ছিল না নেওয়ার মতো আর কি।
না তোমার খাওয়া নাই নেহা।
খাও নিয়ে খাও। সবাই মেলা বুড়ি না করে কি কয় জানি, চলো বাড়ি।
জায়গা নাই।
মেলায় বেশিক্ষণ ঘুরিনি আর কোনো কিছু ওখানে খাইনি, তার কারণ হচ্ছে নেহা ছিল। তো নেহা কান্না শুরু করে দিয়েছে, বলে যে আমি মেলায় ঘুরবো না, আমি বাড়ি যাবো বাড়ি যাবো। ওর অ্যাকচুয়ালি ও বেশি কাইমি পছন্দ করে না। তো যাই হোক, ছোটো বাচ্চা হিসেবে যতটুকু ও এনজয় করলো অনেকটাই করলো। তো আমরা দিনহাটায় নেমে ফুচকা খাইলাম, অল্প খাইছি, বেশি একটা খাইনি, তো কারণ আমারও বেশি একটা খাওয়ার ইচ্ছে ছিল না। তারপরে নিগমনগরে এই দোকানটায় কিন্তু খুব সুন্দর পান বানায়। তো আমি যদি কোথাও যাই তাহলে এই নিগমনগরের দোকানটা থেকে কিন্তু আমি পান খাবোই খাবোই, কারণ এই দোকানের মিষ্টি পান ও মানে পুরো জাদু দেওয়া আছে, আর যা এত টেস্টি হয় না পানটা করে খুব সুন্দর বানায়। তো অন্য দোকানে এইরকম পান খাই নাই, অন্য দোকানের পানগুলো এরকম হয় না, অতটা টেস্টি হয় না যে এই দোকানে যতটা টেস্টি হয়। তো এই পানটা করে আবার বললাম যে এই সে কাকুকে বললাম যে আমাদেরকে আবার একটা মানে দুইটা করে পান চার ভাগ চারটা করে নিলাম, তার মানে একটা করে পান বললাম যে দুইটা করে দাও বানিয়ে দাও, তাহলে দুইটা পান দিয়ে আমরা চারটা করে নিলাম। তার মানে আমরা অনেকক্ষণ মানে খাইতে পাবো আর কি, পানগুলা রেখে রেখে আর কি খাবো। তো দেখো এই যে চারটা। তো ফাইনালি বাড়ি চলে আসলাম। তো অনেকটাই টায়ার্ড বলার মতো নাই। দেখো তো আমি কতটাই খুশি ছিলাম, তো কে জানে হঠাৎ করে এরকম শরীর খারাপ হবে। তো তোমরা ভিডিওটা সবাই দেখো আর কমেন্টে বলো যে কেমন হয়েছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে একটুকু ভুলবে না। তো সবাইকে টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।